Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব আরেকটি ফেস হোয়াইটেনিং প্যাক। প্যাকটি বানাতে প্রথমেই আমি নিয়ে নেব এক চামচ টক দই। এটি হচ্ছে বাড়ির পাতা দই। তো উপর থেকে সরটি সরিয়ে আমি এক চামচ টক দই নিয়ে নিচ্ছি। তার সাথে নিয়ে নেব খুব অল্প পরিমাণ হলুদের গুঁড়ো। এখানে আমি হাফ চামচেরও কম হলুদের গুঁড়ো নিয়ে নিয়েছি। আর এখানে আমি ব্যবহার করছি সবসময় প্রত্যেকটা ফেস প্যাকে যে হলুদের গুঁড়ো আমি ব্যবহার করি সেটা হচ্ছে কস্তুরি টারমারিক পাউডার। এটা স্কিনের জন্য ভীষণ উপকারী এবং এটা ফেস প্যাকের জন্য, যে কোনো ফেস প্যাকের জন্য কোয়ালিটির দিক থেকে নাম্বার ওয়ান। ফেস প্যাকটি অ্যাপ্লাই করার আগে ভালো করে মুখ ধুয়ে আসতে হবে, ফেস ওয়াশ করে আসতে হবে। তো আমি ফেস ওয়াশ করে এসেছি। আর এই দেখো, প্যাকটি বানানোর পর এটা দেখতে এরকম হবে, কনসিস্টেন্সিটা অনেকটা ঠিক হবে, বাট এটার গন্ধটা আমার খুব একটা ভালো লাগে না। তো আমার কোনো হেয়ার ব্যান্ড নেই ছিল, সেটা ভেঙে গেছে, তাই আমি লাগাতে পারছি না। তোমাদের থাকলে তোমরা অবশ্যই লাগিয়ে নিও চুলকে প্রোটেক্ট করার জন্য। দই আমাদের স্কিন থেকে ময়লা ও যে কোনো দাগ দূর করে, স্কিনকে ময়শ্চারাইজ করে, ক্লিনজার হিসাবে কাজ করে, স্কিনকে হাইড্রেটেড এবং সফট রাখে। দইয়ে থাকা ল্যাকটিক অ্যাসিড আমাদের স্কিন থেকে পুরনো থেকে পুরনো দাগ দূর করে স্কিন হোয়াইটেনিংয়ে সাহায্য করে। এছাড়া হলুদে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিস, যার জন্য স্কিনে যে কোনো ফাঙ্গাল অথবা ইনফ্ল্যামেশন থাকলে সেটিকে দূর করে হলুদ স্কিনে একটি ন্যাচারাল গ্লো প্রোভাইড করে এবং স্কিন হোয়াইটেনিংয়ে বিশেষভাবে সাহায্য করে। এছাড়া দই এবং হলুদের এই মিক্সচার ত্বক থেকে ব্রণ দাগ এবং হোয়াইট হেডস ও ব্ল্যাক হেডস দূর করতেও সাহায্য করে। সর্বোপরি এই প্যাকটি স্কিন থেকে যে কোনো ধরনের পুরনো দাগ এবং ট্যান দূর করে ভেতর থেকে ফর্সা হতে সাহায্য করে। প্যাকটি অ্যাপ্লাই করার পর এটিকে পনেরো মিনিট ধরে এভাবে রেখে দিব শুকোনোর জন্য। পনেরো মিনিট পর তোমরা দেখতে পাচ্ছ আমার প্যাকটি অনেকটা ড্রাই হয়ে এসেছে, অনেকটা না পুরোটাই ড্রাই হয়ে এসেছে, হাতে কিছু লাগছে না ঘষার পরও। তো এবার আমি ফেস ওয়াশ করে আসবো। ফেস ওয়াশ করতে হবে নর্মাল ওয়াটারে, প্লেন ওয়াটারে, with your favourite face wash. তো চলো ফেস ওয়াশ করে আসা যাক। ফেস ওয়াশ আমি করে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ কতটা গ্লো আমার ফেসে চলে এসছে। Without any cream or moisturiser কতটা গ্লোয়িং লাগছে। আমার ক্যামেরাটা খুব একটা ভালো না, কিন্তু তবুও যতটা বোঝা যাচ্ছে ন্যাচারালি দেখলে তোমরা ভীষণ পরিমাণ অবাক হবে। তোমরা যদি ইউজ করো তাহলে তোমরা রেজাল্ট নিজেরাই বুঝতে পারবে, কারণ প্রথমবার অ্যাপ্লাই করার পর আমি নিজে ভীষণভাবে অবাক হয়ে গেছি। ফেস ওয়াশ করে এসে ময়শ্চারাইজার লাগিয়ে নিতে হবে। তো আমি চাইবো তোমরা প্রত্যেকে অবশ্যই এটিকে একবার হলেও ট্রাই করো। তো আজকের জন্য চলো এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য tata, bye bye and take care.